নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ কিন্তু আজকে নিয়ে হাজির হয়ে গেছি ঘিলুওয়ালা কাঁকড়ার রেসিপি। একদম গ্রাম্য স্টাইলে আমি রান্না করব। এর স্বাদ এত সুন্দর হবে যে আপনারা মাংস ফেলে রেখে কাঁকড়াই কিন্তু খাবেন। পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন আর এই অসাধারণ রেসিপিটা শিখে নিন। কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য তেল। এক এক করে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব তেলের মধ্যে। তারপর আমি দিয়ে দেবো কাঁকড়ার যে বডিটা, মানে পাটা দেবো না, পাটা আমি পরে ভাজবো, তবে আগে ঘিলুওয়ালা কাঁকড়ার বডিগুলোকে ভেজে নেব। আমার তো কাঁকড়া খেতে দারুণ লাগে। আর এগুলো কিন্তু চিতা কাঁকড়া নয়, কাঁকড়ার পা দেখলেই বুঝতে পারবেন এগুলো হচ্ছে বড় কাঁকড়া। এরপর আপনাদেরকে একদিন চিতা কাঁকড়া রান্না করে আমি দেখাবো। তো ভালো করে কাঁকড়াটাকে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে আপনারা দেখলেও বুঝতে পারবেন, তার মানে কাঁকড়াটা কিন্তু ভাজা কমপ্লিট। এবার দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার কাঁকড়ার যে ছোট ছোট পা থাকে এবং বড় যে পাটা থাকে সেইটাই এবার ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ আর সামান্য একটু তেল দিয়ে দেব, কারণ কড়াইতে একদমই তেল নেই। এটাকেও কিন্তু অনেকক্ষণ ধরে আমি ভালো করে ভেজে নেব। কখন বুঝবেন যে কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, কিছুক্ষণ পরেই আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কাঁকড়াটা এখানে ভাজা হোক, এটা সময় লাগবে, ততক্ষণ আমি দেখিয়ে দিই আপনাদেরকে এর মশলাটা। নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর সামান্য জিরে বাটা। আদা, রসুন আর জিরেটা আমি এইভাবে একসাথে বেটে নিয়েছি। আর লাল লাল যে পাকা লঙ্কা হয় সেইটাই বেটেছি, মানে কোনো শুকনো লঙ্কা আমি বাটিনি। শুকনো লঙ্কা একটা আমি ফোড়নে দেব। দেখে বুঝতে পারছেন কাঁকড়ার পায়ের রঙগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, তার মানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি একবারেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তার আগে আলুগুলোকে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নটা। কাঁকড়ার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। যারা এখনও পর্যন্ত কাঁকড়া খাননি, আমি বলবো একবার হলেও কাঁকড়াটা বানিয়ে খান। অন্য রকম একটা স্বাদ হয় এবং কাঁকড়া খাওয়ার পর আপনাদের কিন্তু মাংসও আর ভালো লাগবে না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ওই যে একটা শুকনো লঙ্কা দেখেছিলেন সেটাই আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা যেহেতু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটাটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। সাথে কিন্তু আমি টমেটোটাও দিয়ে দেবো।
আর একদম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। যারা আপনারা রান্নাতে মিষ্টি খেতে পছন্দ করেন আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আমি রান্নায় অতটা মিষ্টি খাওয়া পছন্দ করি না। এটাকে এবার ভালো করে সামান্য জল দিয়ে কষিয়ে নেব, কারণ তেলের পরিমাণটা যেহেতু আমি খুব একটা বেশি দিই না, তাই আমি জল দিয়েই কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যেহেতু কিছুটা কষে এসেছে, সেটা কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ঠিক এই পর্যাতেই আমি এর মধ্যে কিন্তু আলু এবং পাগুলোকে দিয়ে দেবো, দিয়ে সেটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কষিয়ে কিন্তু নিতে হবে। কষানো একদম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একদম পরিমাণ মতো জল। জল কতটা দিচ্ছি আপনারা লক্ষ্য করুন, কারণ আমি যে পরিমাণ রান্না করছি আপনারা তো সেই পরিমাণ রান্না করবেন না, তো কিছুটা কিন্তু আপনাদেরকে আন্দাজ করেই রান্না করতে হবে। তো এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। খুব একটা বেশি জল আমি দেবো না, কারণ ট্যালট্যালে ঝোল তো কাঁকড়ার কেউ খায় না, একটু মাখা মাখা রাখবো। তা এই জলটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার আমি কাঁকড়ার যে ঘিলুওয়ালা যে পোর্শনটা ছিল সেটাও কিন্তু এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। কোনো কারণে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আমি কিন্তু ঘিলুওয়ালা পোর্শনটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি তিরিশ মিনিট মতো ঢেকে ঢেকে কুক করব, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে।
রেডি হয়ে গেছে কাঁকড়ার টেস্টি গ্রেভি। বাড়িতে যদি লোক আসে সবসময় তো মাছ মাংস খাওয়ান, একটু কাঁকড়ার ঝোলও খাইয়ে দেখুন। আর যাই হোক, আপনার রান্নার প্রশংসা কিন্তু করবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো সুন্দর রান্না নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন।